শালা বেলার হাতে হারাই হই না। কইছি যে ক্ষেতটা শেষ করে আমু, খিদায় বাঁচি না। শালা বুড়িবান কি পাক করছে না করছে, বাইতি আছে কিনা, আমি একটু খিদায় বাঁচি না। এ সুরিয়ার মাও, সুরিয়ার মাও, সাইডে ভাত বাড়ো, খিদায় বাঁচি না। এ সুরিয়ার মাও, গেল গুলো রে, খিদায় বাঁচি না। শালার, শালার যাইরা মেরে কুনু গেছে রে? রিফাত, রিফাত, তোর দাদি কুনু গেল রে? রিফাত, এই শালারেও সময় মতো পাওয়া যায় না। শালা খালি খেলার উপর ব্যস্ত থাকে। শালা যাই রে, শালা তোর কানের মোতা খাইতে দিমু একবারে।
এটা দাদা। কি হয়েছে দাদা?
তোর দাদি কুনু গেছে রে? খিদায় জান যাইতেছে, তোর দাদি কুনু গেছে? আর ওই দরজা কেরা ভেঙে থুয়ে গেছে? দরজা ভাঙতেছে, উঠে আনা গোনা আমার।
তুমি তো দরজা চিন্তা করতেছো, এই আমার দাদি তো দরজা মুরজা নাই, ভাঙ্গে চুরে পড়ে গেছে গা। দাদি যে ব্যথা পাইছে, তুমি তো এটা চিন্তা করতেছো না।
দরজা ভাঙ্গা থুয়ে গেল, এ না হাতে আমার টেহা নাকবো না, এবেলা নয় ব্যথাই পাইছে, তাই জান নাকবো গা। কাটছে, ছিঁড়ছে, আবার এগো ব্যথা পাইছে পাইগা, দরজাটা ভাঙলো কি এরা? এ না করতে আমার টেহা নাকবো না।
দাদি তো কিছু ঘষি, ডিম বেচে কিছু দিয়ে, আমার কাছে কিছু দিয়া হয়ে গেছে, আর তোমার কিছু বইরা স্টিলের দরজা হয়েছে দাদি। নইলে কিন্তু না যদি না, তাহলে কিন্তু দাদি কিনা হারাবো না।
আচ্ছা, আমি কিনবার চাইছি বাঁশের দরজা, আর নইলে হোলা তো দরজা ভাঙ্গে নইলে চলে। দরজা ভাঙ্গে ওই সুতায় কয়টা টেহা দিয়ে থুয়ে গেছে, স্টিলের দরজা আনোগা। এখন আমার টেহা ভরন লাগবে নি, দেওয়া। আমি গরু কিনবার চাইছি, গরু কিনলি ঘষি হবো, বাছুর হবো, দুধ হবো, কত টেহা হবো। এই শালার মেনো খালি স্টিল, স্টিল, স্টিল দিয়ে পাগল হয়ে গেছে গা। যাই, এখন কি করন যাবো? দেখি একটা স্টিলের দরজাই কিনে নিয়ে আহি গা। কত না কত নাকবো স্টিলের দরজা। শালা, আমি কইছি বাঁশের দরজাই থাকবো।
এ সামনে ভাই, আপনি কুনু কথা শুন, আহন, তা চার একটা পান খেয়ে যান।
তোমার ভাবি রাগ করে গেছে গা, স্টিলের দরজা না কিনলি হে নাকি আর আসবোই না। আর চা পান যে খামু, 10টা টাকা আমার খরচ হয়ে যাবো না, কত না কত লাগবো।
যে শালা কিপটা, শালা কিপটা দেখি আবার আড্ডি কিপটা কোন আনে দেই নাই। শালা 10টা টাকা রে বড় মহৎ মনে করে। শালা 10টা না আমি তুই দিয়ে দিলাম নি।
তো এইটাই তো বিসমিল্লাহ iron and door house. হ্যাঁ, এই দোকানের কথাই কইছে আমার ঠেন।
বেলা বাজে 12টা, বদলি করা হলাম না, মালিক সাহেবের যে কি কই? কয়দিন ধরে আবার ব্যবসা একবারে লস।
এই সমস্ত জাপানি শীট গুলা, হ্যাঁ, জাপানি শীট শালা কাস্টমার বুঝেও না, সব দুই নাম্বার কাস্টমার ইলে নেয় না। অরিজিনাল জাপানি শীট ঢাকা থেকে তৈরি করে আনাইছে আমার মালিক সাহেব। তা আমার দেখো কি সুন্দর দরজা এই যে, এই যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা বসুন। এই চাচা, এই কোনো বান্ধব না, সামনে যান, সামনে। চাচা কি লাগবো আপনি?
আপনি চাচি স্টিলের ভালো দরজা নিবার কইছে, স্টিলের ভালো একটা দরজা নিব।
চাচা, আমাদের Bismillah iron and door house টেবিবাড়ি, এটা আমাদের মালিক সাহেব হলো শাহিন আলম। আমাদের এখানে বিভিন্ন রকমের দরজা আছে। আপনি জাপানি শীট বলেন, কোরিয়ান শীট বলেন, আমেরিকান শীট বলেন, বাংলাদেশের আছে, থাইল্যান্ডের আছে এবং আরএফএল এর আছে, বিভিন্ন কোয়ালিটির দরজা আছে। একমাত্র এই টেবিবাড়িতে পাবেন। এই উন্নত মানের আর ভপুরের কোথাও আপনি এই দরজা পাবেন না। আপনি কোন দরজাটা নিবেন চলেন আপনি দেখেন, ওই দরজাটাই আপনাকে দিব। উঠেন, আমি আপনার কিছু দরজা দেখাই, উন্নত মানের দরজা, যেটা আপনার পছন্দ হয় সেইটা আপনি নেবেন নি। উঠেন চাচা,
আচ্ছা।
আসেন চাচা। এই যে দরজাটা দেখতেছেন, এটা হলো জাপানি শীট, বুঝছেন? এটাও একটা ভালো আছে। আর এই যে দরজাটা দেখতেছেন, এই যে এটা হলো Korean water proof, water proof, water proof.
দেখি দেখি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, এটা ঘুষে কিচ্ছু করতে পারবেন না।
ঘুম তো ধরবো না,
আরে বাবু, ভুল করবো কে? স্টিল থাইল্যান্ডের ওয়াটার প্রুফ দরজা।
এটা তো আবার ঘুম টুম ধরবো না।
এটা কি কয়? স্টিল, থাইল্যান্ডের স্টিলের মধ্যে কোন করবো? আউন এই পাশে নিয়ে যাই, আউন চাচা, এই দরজাটা আপনি নিতে পারেন উগান্ডা, একের দরজা এটা, এইটা আপনি নিতে পারেন।
এইটা একের দরজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্স বক্স দরজা। এরে বাবুরে, ওবা করুন কে? এর মধ্যে যুদ্ধ করলে তো কিছু করা হবে না উগান্ডার।
আমার তো সবটা বাজে, আবার ঘুম টুম তো ধরবো না।
এটা কি কইন, গুণ ধরবো কে? এটা হলো উগান্ডার স্টিল।
আরে হেত হেত করো না বাবু, এই স্টিলের দরজা নেই না দেখে তোমার চাষি গেছে গা। স্টিলের দরজা না নিলি তোমার চাষি আর আবই না। সা দেখি আর হেত হেত করি।
আচ্ছা চাচা, আপনি কত টাকার মধ্যে নিবেন?
ওটা কত টাকা দাম হবো মানে?
এটা 15,000, 15,000 টাকা। আচ্ছা, আপনারে তো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার রুম দেখাইলাম, আপনার কোন দরজাটা পছন্দ হয়েছে?
আমার তো পছন্দ হয়েছে এই দরজাটা।
ও, এটা থাইল্যান্ডের।
এই দরজাটা কত নেবেন?
আসেন তাহলে ভিতরে যাই, ক্যাশে যাই, আসেন, ক্যাশে আসেন। চাচা, ওটা তো থাইল্যান্ডের দরজা, ওটা হলো ওয়াটারপ্রুফ, মানে পানির মধ্যে ফালাই দিলে আপনার কিচ্ছু হবে না। ওটার দাম একবারে রাখতে পারবো 6500 টাকা বেশি, আপনার জন্য 6000 টাকা রাখতে পারবো।
ওই হাজার কিছু কমাই নেন যায় না?
চাচা, এটা তো 120 মডেল, এর তো কম দামের আছে, এটা কম নিতে পারবো না, তাহলে ওইটা আপনি দেখতে পারেন, ওই যে লাল কালারটা যেটা।
কি আপনি সব ইংরেজি ইংরেজি কইয়া দাম মিল করতেছুন। আমার ওইটাই দরজা পছন্দ হয়েছে, ওইটাই আমি নেবো। আমার ওই দরজাটাই 3000 টাকা দেই, দিয়া দেন গা।
6000 টাকার মধ্যে 3000 টাকা দাম করলেন, আর বললেন যে তোমার চাচি গেছে গা ভাঙ্গা চুরে। আপনার 500 টাকা লাগবো, নিচে হাটে যাইয়া বাঁশের দরজা কিনেন গো।
আমি আবার করুন কে?
আপনি বাইরে আনছি, আরে বাইরে আপনি।
আমরা কি কাস্টমার না? এই খালি বের বাইরে।
আপনি নিচে হাটে যাইয়া বাঁশের দরজা কেয়ার কেয়ার করে হেটা কিনুন যাবেন।
আমি কি
বাইরে, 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 বাইরে দোকান থেকে।
হাজির ব্যবহার করবেন না ভাই।
আবার গো, বাইরে।
এই, কি হইছে, কি হইছে গোপালদা?
ভাই, এটা কি কাস্টমারের জাত? ওই থাইল্যান্ড ওয়ান যেটা, এই 121 মডেল, 6000 টাকা বাই করে দিছি, ওই 3000 টাকা, এ জোর করে নিব, গাড়িতে বাই করে দিছি। এটা কাস্টমারের জাত?
চাচা, আমি বাজারে দাম করছি, কাস্টমারের সাথে এই রাবিশ লোক এটা ব্যবহার করলো। আমি একজন মুরব্বী মানুষ, ধাক্কায় মাক্কায় আমার দোকান থেকে বাইর করে দিল।
হ্যাঁ কাকা, আনছি দেখি কি হয়েছে। আর নতুন ম্যানেজার রাখছি তো, মানে ও দরজা ঠিক মতো চিনেও না এখন, ঠিক আছে? দরজা দেখছেন আপনি?
দরজা তো দেখছি কাকা, দরজা আমার পছন্দ হয়েছে।
এই দরজাটা ভাই পছন্দ করছে, ব্যক্তিটা।
আচ্ছা, আচ্ছা, এটা কয় টাকা চাইছ?
এটা 6000 টাকা বিক্রি রেট যেটা, এটা দিচ্ছি, ডিসকাউন্ট বাদ দে।
ডিসকাউন্ট এটা কাকা 6500 করে বেশি, 500 কমই কইছে আপনারে। আপনারা হয়তো বুঝাবার পারে নাই, বুঝছেন কাকা?
তা কই না, দাম নয় আমার সুবিধা মতোই করছি, তা আমার সাথে খারাপ ব্যবহার করলো কে?
ওটা কাকা ভুল হয়েছে, এই গোপাল, তুমি কাস্টমারের সাথে এরকম ব্যবহার করলে আমার ব্যবসা থাকবো? ব্যবসা তো আমার চাঙ্গে উঠবো। কাস্টমার 2 টাকাও দাম করতে পারে, কাস্টমার আমাদের সব লক্ষ্মী। আচ্ছা কাকা, দেখতাছি ব্যাপারটা। আর আমার এনে কাকা একটা বিষয় হলো কি, আমার এখানে যদি আপনি পড়তায় না হয়, সারা ভবর ঘুরে কোনো জায়গায় দরজা কিনে হবেন না। আমরা এখান থেকে ঢাকা থেকে পাইকারি রেটে মাল কিনে আনি। আমাদের মতো কম রেটে মাল আপনি সারা ভবরে কোথাও দিতে পারবো না।
আপনার কথা কত ভালো লাগতেছে। এই খাটটা হিসাবে এটা কি খরখর করে আমার উপরে উঠলো, এই রাগটা আর আমি থুবার জায়গা পাইতেছি না।
হ্যাঁ, ঠিকই বলছেন কাকা। আমি আসলে আগে বাড়িতে থাকতাম না, তো এখন বাড়িতে এই সেটেল হয়েছি। তো এই টেপি বাড়ি মোড়ে আমি একটা রেডিমেড দরজার দোকান দিছি, পাশাপাশি আমি এখানে একটা মার্কেটিং এর কাজ করি। তো এখানে আমরা সকল ধরনের দরজাই বিক্রি করি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ বেশ ভালো চলতেছে। এখানে সব ধরনের দরজাই পাবেন আপনারা। রোডের ডিলার আছে, আরএফএল এর ডিলার আছে, স্টিলের যাবতীয়, বিল্ডিং এর যাবতীয় দরজা আছে। এখানে কার্ডটা রাখুন। আমার নাম হলো শাহিন আলম, বাড়ি হলো কুতুবপুর। আমি ওই যে হাতেম আলী ফকিরের ছেলে, চিনছেন কি?
হ্যাঁ, তুমি ভাইর পোলা তুমি, এই জন্যই তো তোমার কথাবার্তা ভালো গো। তোমার আব্বা যখন ঢাকা থেকে এসে আজান দিছে, আমরা দৌড় বেড়ে মসজিদ পারে গেছি, যে রেডিও সেন্টার থেকে বেড়াই আজান দিল। আহ, হায় রে কণ্ঠ সুর আসাল গো, হাতেম ভাইর পোলা গো। এ আমি দরজা তোমার এদিকেই নিব।
এ গোপাল, তাহলে কাকার মেমোটা করে দাও। তাহলে কাকা চা খাইছেন তো?
হ্যাঁ, চা খাইছি।
আচ্ছা, তাহলে টাকাটা দিন। একটু বীর বাজের মধ্যে রাখছেন টাকা।
ও, তোমার চাচি যেদিন যেটা দিছে, ওই দিন ওইটা ওবি রাখছি।
যা, যা,
কত ভাই?
কফি কয়টা কাকা?
না গো, জায়গায় জায়গায় তুমি দিনকাল তো ভালো না।
দে, ম্যানেজারের কাছে দে।
দেন কাকা, একবার দেন, আমি গুনে নেই। একবারে দেন।
একবারে দেন, বেশি নিব না, গুনে দিব নি। এই, মিশা কথা বাদ দাও। এটা গুনে মেমোটা করে দাও।
ধরেন, 6000ই আছে।
তাহলে গোপাল, দরজাটা চাচারে দিয়ে দাও।
আচ্ছা, আচ্ছা। আসেন চাচা।